আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা যে মেশিন নিয়ে কথা বলবো সে সম্পর্কে বিস্তারিত যে ভাই বলবে তার সম্পর্কে জেনে নিন ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ সোহাগ আমি অনলাইনে গৃহীত কর্মরত আছি জি আজকে আমরা কি নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো হচ্ছে অটো ড্রিঙ্কার নিয়ে অটো ড্রিংকার আসলে এটার কাজ কি এটার কাজ হচ্ছে আপনার গরু যখন পানি পান করবে এটা যদি আমি ফার্মে বা আমার যে গিয়ে আমি সেট আপ করে রাখি গরু অটোমেটিক নিজের নিজেই পানি নিজেটা খাবে আর হচ্ছে ফার্মটা অনেক পরিষ্কার থাকবে ভিজানো থাকবে না এটা আমার যদি সেট আপ করা থাকে উপর দিয়ে পাইপ দিয়ে পানি প্যাপ দিয়ে সেট আপ করা থাকবে সিরিয়াল বাই সিরিয়াল গরু আসবে পানি পিপাসা লাগলে এখানে মুখ দেবে হালকা করে এখানে এখানে মুখ দিলে এখানে প্রেশার করবে অটোমেটিক পানি এখানে আসবে তো এখান থেকে গরু পানি পান করবে আবার মুখ যখন সরাবে এটা উপর দিয়ে উঠে গেলো তখন হচ্ছে আপনার অটোমেটিক পানি বন্ধ হয়ে যাবে তার মানে হচ্ছে যে বারবার পানি দেওয়ার যে একটা ঝামেলা সেটা ঝামেলাটা নাই তো এটা কি কালার একটাই হয় এটার কালার বর্তমান চায়না থেকে একটাই আমাদের কাছে বাংলাদেশে अवेलेबल তো এটা কোন দেশি প্রোডাক্ট চায়না এটা মেড ইন চায়না মেড ইন চায়না আসলে এটা আপনার কতদিন পর্যন্ত ভালো থাকবে বা সার্ভিস কি প্রয়োজন হয় এটা সার্ভিসের প্রয়োজন নাই হ্যাঁ এটা তো আপনি যে দেখতে পাচ্ছেন ভেতরে স্প্রিং সিস্টেম করে দেওয়া হ্যাঁ এটা তো বারবার এত নানা চার রকম হয় বা এটা কোনো মেশিন জাতীয় কোনো কিছু না এটা সাধারণত টিপ একটা জিনিস মানে পেশাদ দিলে আপন করবে এটাই এটা তো প্লাস্টিকে তাই না এর এটা মানে কি রকম প্লাস্টিক হেভি প্লাস্টিক আপনি দেখেন হেভি প্লাস্টিক আপনি ফেলে দিয়ে বা আপনি বাইরে দেন দরকার হবে না সহজে এটা অনেক ভালো মানের একটা প্লাস্টিক দিয়ে তৈরি করা এবং এটাতে একসাথে কতটুকু পানি ধারণ ক্ষমতা রাখে এটা আমাদের 1 লিটারের বেশি পানির ধারণ ক্ষমতা আছে তো গরু তো যতক্ষণ পর্যন্ত পানি খাবে ততক্ষণ পর্যন্ত এটা পানিটা বের হবে হ্যাঁ এটা অনেক সুন্দর একটা সিস্টেম যার কারণ হচ্ছে আপনার খামারে বারবার পানি দেওয়ার ঝামেলা থেকে মুক্তি এবং আপনার খামারে যত গরু আসে ওই কয়টা খামারে হচ্ছে আহ আর বারবার পানি দেওয়ার প্রয়োজন হবে না বা আলাদা আমরা দেখি যে আলাদা পানি দিলে এখানে মশা মাসি পোকা ময়লা পানি অনেক ময়লা হয় এবং এটা গরুর জন্য অস্বাস্থ্যকর তো দর্শক আপনারা যারা এই ধরনের মেশিন নিতে চান গরুর খামারের মেশিন সেটাও আমাদের এখানে পাবেন এবং এই কিক লক তারপরে আপনার রশ গরুর রশি তাছাড়া গরুর মানে খামারের আপনাদের যাবতীয় যত প্রোডাক্ট আসে আমাদের এখানে পেয়ে যাবেন এটা হচ্ছে অটো ড্রিঙ্কার এই ধরনের ছোটোখাটো প্রোডাক্ট এছাড়া হচ্ছে এটা কাউট্যাগ মানে বিভিন্ন ধরনের যে খামারের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আছে। আমাদের এখানে পেয়ে যাবেন খুব সহজে তো ভাই আপনাদের এইগুলো অর্ডার করতে চাইলে কিভাবে করবে আমাদের এটা অর্ডার করতে চাইলে আপনারা অনলাইন বা অফলাইন দিয়ে পারেন আপনারা যদি অনলাইন অর্ডার করতে চান কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিজ জেলা পর্যায়ে কন্ডিশনে পাঠিয়ে দেবো আর যদি আমাদের অফিস আমাদের অফিস বা শোরুম যদি ভিজিট করতে চান তাহলে ঢাকা অফিস বা বগুড়া অফিসে আসতে পারেন ঢাকা আমাদের হচ্ছে এয়ারপোর্টের পুরো পাশে নর্দারপাড়া বৈশাখীর মোড় আর হচ্ছে বগুড়া সাজাপুর ফুটকি বিশ্বলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তোলা তো যারা হচ্ছে আপনারা কন্ট্যাক্ট করতে চান বা এই বিষয়ে জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আমাদের প্রতিনিধির সাথে কথা বলে ডিটেলস জানতে পারবেন এছাড়া যারা আপনারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তীতে এই ধরনের ভিডিও আপনারা সবার আগে পেয়ে যান তো আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম